বাংলাদেশ হয়ে উঠল এক খণ্ড ফিলিস্তিন। যখন গাজার আকাশে আগুন ঝরে, শিশুরা কাঁদে মায়ের লাশ জড়িয়ে, তখন সারা বিশ্ব নীরব। কিন্তু একটা দেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে রাজপথে লাখো কণ্ঠ একসাথে চিৎকার করে বলে, ফিলিস্তিন, ফিলিস্তিন। একটা ছোট্ট ভূখণ্ড, নাম ফিলিস্তিন, যেখানে প্রতিদিন ঝরে পড়ে নিষ্পাপ শিশুর রক্ত, পুড়ে যায় ঘরবাড়ি, ছিন্নভিন্ন হয় মানুষ। আর সেই রক্তের আহ্বানে সাড়া দিয়ে ঢাকার রাজপথে নেমে এসেছিল লাখো মানুষ, হাতে হাত ধরে একটাই স্লোগান, ফিলিস্তিন, ফিলিস্তিন। বারোই এপ্রিল সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মানুষ। নারী, পুরুষ, সবাই একটাই পরিচয়ে দাঁড়ায়, আমি ফিলিস্তিনের পক্ষে। ঢাকা যেন হয়ে ওঠে এক খণ্ড গাজা। সোহরাওয়ার্দী উদ্যান আর আশপাশের রাস্তাগুলোতে ছিল মানুষের ঢল। মিরপুর, ফার্মগেট, বাংলা মোটর, শাহবাগ, সব রাস্তা হয়ে ওঠে মিছিলের নদী। প্রচণ্ড রোদের মাঝেও মানুষ হাঁটছে, চিৎকার করে বলছে, তুমি কে, আমি কে, ফিলিস্তিন, ফিলিস্তিন। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। কারো হাতে বাংলাদেশের পতাকা, কারো হাতে ফিলিস্তিনের, কারো কাঁধে ফেস্টুন, কারো হাতে কেফিয়া পরিহিত প্রতীকী রক্তাক্ত শিশু। এই জনতা কাঁদে গাজার জন্য, লড়াই করে মানবতার পক্ষে। বিনামূল্যে পানি ও শরবত বিতরণ করে অনেকেই। এই জনস্রোত কোনো একক দলের না, এটি ছিল এক বিশাল মানবতার সংহতি। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। তেলাওয়াত করেন কারি আহমদ বিন ইউসুফ। মঞ্চে ছিলেন Islamic scholar Shaikh Ahmadullah, doctor Mizanur Rahman Azhari, Nurul Haque Nur, Mamunul Haque, Mahmudur Rahman সহ বহু প্রভাবশালী নেতা। শায়েখ আহমাদুল্লাহ বলেন, আমাদের মতের ভিন্নতা থাকলেও হৃদয়ের মিল একটাই, ফিলিস্তিনের স্বাধীনতা। আজহারি বলেন, গাজার দূরত্ব হাজার মাইল হলেও আজ প্রতিটি বাঙালির হৃদয়ে একটি করে ফিলিস্তিন জেগে উঠেছে। তার স্লোগান, আমার ভাই শহীদ কেন, জাতিসংঘ জবাব দাও। One two three four, genocide no more. মোনাজাতে কান্নায় ভেসে যায় সোহরাওয়ার্দী উদ্যান। জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক পরিচালনা করেন মোনাজাত। মানুষ কাঁদে, হাত তোলে, চিৎকার করে বলে, হে আল্লাহ, শিশুদের বাঁচাও, যুদ্ধ থামাও। সেদিন যারা রাজপথে ছিলেন না, তারা যেন বোঝে, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের না। এই আন্দোলন মানবতার পক্ষে, নির্যাতিত গাজার শিশুদের পক্ষে, একটা নিঃশব্দ পৃথিবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গর্জে ওঠা বাংলাদেশের পক্ষে। সেদিন ঢাকায় আমরা সবাই একটাই পরিচয়ে দাঁড়িয়েছিলাম, আমরা মানুষ, আর মানুষ কখনো গাজার কান্না এড়িয়ে যেতে পারে না। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন বন্ধুবান্ধবের সাথে।